দ্রুততার সঙ্গে তাল মিলিয়ে এমনিতেই যদি দেখি আমরা সময়ের সঙ্গে তাল মেলাতে আমরা যদি দেখি সেই অনুযায়ী তাল মিলিয়ে চলেনি বলে আমরা কিন্তু এখনও একটু পিছিয়ে আছি কয়েকটি দেশের থেকে, এবং সেই সময়টাকে আমাদের কি করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে এবং সেই সময়টাকে মেকআপ দিয়ে বলতে পারি, যেটাকে অ্যাডজাস্টের পরিবর্তে মেকআপ দিয়ে আমাদেরকে আবার সময়কে নিজের হাতে মানে এনে নিজেদেরকে সেই সময়ের সঙ্গে সঙ্গে গতিধারাতে চলতে হবে। সেই গতিধারাকে ধরার জন্যেই আমাদের যে অন্তরিক্ষ স্পেস রিসার্চ সেন্টার আছেন, ISRO, Indian Space Research Centre, এই ইসরোর গবেষক এবং গবেষণাগার এমনভাবে প্রস্তুত হয়েছে বা প্রস্তুত হচ্ছে, প্রস্তুত হবে, সেই প্রস্তুতি কিন্তু বিশ্বের কাছে আরেকটি হচ্ছে মাইল ফলক হয়ে থাকবে। এবং সেই মাইল ফলকের দুনিয়াতে পৌঁছানোর জন্যে শুধু পৃথিবীর গণ্ডির মধ্যে বলছে, এই পৃথিবীর জলবায়ুর মধ্যে নয়, পৃথিবীর ভূপৃষ্ঠ জলবায়ুর বাইরে গিয়ে, জলবায়ু পৃথিবীর জলবায়ুর বাইরে এই কারণেই বলছি মুখ্য আলোচনায় যেখানে প্রবেশ করব সেখানে এই যে দূরত্ব কত দূরে গিয়ে নিজেদেরকে নজির করতে চাইছে, এবং সেটা অবশ্যই পৃথিবীর জলবায়ুর বাইরে। যাই হোক, দেখতে পাচ্ছেন যে হেডলাইনে বা এই যে থাম্বনেল হিসাবে যেই ছবিটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেকেই দুধের ট্যাঙ্কি হিসাবে কিন্তু ভুল করবেন না, যে ডেয়ারি দুধের ট্যাঙ্কি হিসেবে নাকি না কিসের ছবি এটা দেখাচ্ছে। যেনারা হিন্দি পড়তে পারেন তেনারা তো অবশ্যই বুঝে যাবেন, এবং যেনারা হিন্দি পড়তে পারছেন না নিচে দেখুন ইংরাজিতে লেখা আছে, হয়তো ওটি পড়ে নেন। নয়তো এটি হচ্ছে ভারতের ইসরোর যে অন্যতম একটি আবিষ্কার বা রিসার্চের বলতে পারি, সেই আবিষ্কারের প্রতিক্ষেপের হচ্ছে প্রতি মডেল, যেটাকে বলি হচ্ছে মডিউল, সেই মডিউল কিন্তু এটা। এইরকম একটি বিষয় সাবজেক্ট তিনারা গড়তে চলেছেন এবং খুব শীঘ্রই এটিকে রেডি করবে এবং ফার্স্ট স্টেজ খুব শীঘ্রই সেখানে তারা পৌঁছে দেবে। এর জন্য কিন্তু জোর কদমে কাজ চলছে এবং সব দিক থেকেই তেনারা সাহায্য যেই যেইগুলি পাওয়া দরকার ছিল এবং বাজেটে পেশ করা দরকার ছিল, যেখানে অনুমতি নেওয়ার ছিল, ছাড় দেওয়া ছিল, এগুলো কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। যাই হোক, যখন কোভিডে চলে আসে সেই কোভিডের জন্য 2030 অবধি কিন্তু স্থগিত হয়েছিল এবং তারপরে কিন্তু কাজ জোর কদমে শুরু হয়ে গেছে। 25 শেষের মুহূর্তে, 26 হচ্ছে 27, দুটি বছর আড়াইটি বছর পরে কিন্তু 28-এ তাদের প্রথম পদক্ষেপ তারা গ্রহণ করবেন এবং প্রথম যে মডিউল সেটি কিন্তু তাদের লক্ষ্যস্থলে পৌঁছে দেবেন। কি এটি?
BSA, দেখুন ব্র্যাকেটে যেটি দেওয়া আছে BSA, আমাদের current affairs এ কিন্তু আসতে পারে যে BSA এর full form কি। BSA ভারতীয় অন্তরিক্ষ স্টেশন, ভারতীয় অন্তরিক্ষ মানে স্পেস স্টেশন, ভারতীয় অন্তরিক্ষ স্পেস স্টেশন। এই যে প্রজেক্টটি আছে, প্রজেক্টটি কোন লঞ্চারের মাধ্যমে সেখানে উৎক্ষেপণ করা হবে, কবে উৎক্ষেপণ করা হবে, ফার্স্ট মডিউল এবং এর ফাইনাল লক্ষ্য কোন ইয়ার পর্যন্ত রাখা হয়েছে সেটি স্টেপ বাই স্টেপ আলোচনা করবে এবং শেষে এর ফলাফল আলোচনা করবে। ভারতীয় অন্তরিক্ষ স্টেশন 2028 সালের মধ্যে এর যে ফার্স্ট পদক্ষেপ বলতে পারি, যে ফার্স্ট মডিউল এটিকে লঞ্চ করা হবে ওই তার হচ্ছে কক্ষপথে, সেই কক্ষপথে 2028 সালে এটি পৌঁছে দেবেন এবং 2035 সালের মধ্যে পুরো স্টেশনটিকে তারা কমপ্লিট করবে। এবং এই কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওখানে কি কি সুবিধা আছে সেটিও কিন্তু বলে দিয়েছেন। এই যে কক্ষপথটি, যে কক্ষপথে স্পেস স্টেশনটি নির্মাণ করতে যাচ্ছেন ভারতের ইসরোর যে গবেষক এবং গবেষণাগারের সমস্ত সকলে মিলে, এই ধরতি থেকে, আমাদের পৃথিবী থেকে 400 কিলোমিটার দূরে, ভাবুন পৃথিবী থেকে 400 কিলোমিটার দূরে। এই জন্যই প্রথমে বলছিলাম যে পৃথিবীর জলবায়ু থেকে কিন্তু দূরে চিন্তা ভাবনায় পৌঁছে গেছেন। কারণ আমরা জানি 15 থেকে 16 কিলোমিটার দূরে, পৃথিবী পৃষ্ঠ থেকে মাত্র 15 থেকে 16 কিলোমিটার দূরে, বা এই যে পৃথিবীর যে জলবায়ুগুলি আছে সেই জলবায়ু কিন্তু এখানে হালচাল মাচায় চলাফেরা করতে থাকে এবং এইখানে কিন্তু এটিকে ক্ষোভ মণ্ডল হিসেবে আমরা জানি, ঝড় ঝঞ্ঝার যে হচ্ছে স্তর, এই স্তর থেকেও তাহলে ভাবুন কত কিলোমিটার দূরে সেখানে একটি স্টেশন। স্টেশন কেমন? যেমন ধরুন আমরা বাস স্টপে যাই এবং বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরার জন্য প্রতীক্ষা করতে থাকি, বাস আসে একটা নির্দিষ্ট জায়গায় থামে এবং যাত্রীরা বাসে প্রবেশ করেন অন্য জায়গায় যাওয়ার জন্য। ঠিক সেই রকম একটি বাস স্ট্যান্ডের মতো, যেখানে রকেট স্ট্যান্ড বলতে পারি আমরা এটাকে, যদি বলি রকেট স্ট্যান্ড, সেই রকেট স্ট্যান্ড বানাচ্ছেন এবং এই স্ট্যান্ডের যে ফার্স্ট মডিউল, সেই ফার্স্ট মডিউলটি কোন লঞ্চারের মাধ্যমে সেখানে নিক্ষেপ করছে, সেখানে পৌঁছে দিচ্ছেন, সেই লঞ্চারটার নাম কিন্তু ইম্পর্টেন্ট। এই লঞ্চারটার নাম কিন্তু আসে, লঞ্চারটি হচ্ছে LVM3 launcher. LVM3 এই লঞ্চারের মাধ্যমে ফার্স্ট মডেলটি, স্পেস স্টেশনের ফার্স্ট মডেলটিকে সেখানে পৌঁছে দেওয়া হবে এবং তারপরে ধীরে ধীরে এক এক করে বাকি যে মডিউলগুলি আছে সেই মডিউলগুলি ওখানে পৌঁছানো হবে এবং 2035 অবধি এটিকে কমপ্লিট করা হবে। কারণ এই যে টাইমটা দেখছেন, ভাবছেন যে 2028 সাল যদি ফার্স্টে মডিউল পৌঁছে দেয় এবং তার মাঝখানে 8 থেকে 7 বছর আবার টাইম নিচ্ছে কেন? কারণ এটি আমরা বুঝতেই পারছি যে যে স্টেশনটি তৈরি করা হচ্ছে সেটা কিন্তু আমাদের বাড়ির আশেপাশে বাস স্ট্যান্ডে নয় এবং কেমন পরিস্থিতিতে তৈরি করতে হচ্ছে সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। কারণ এই যে এত মডেলগুলো তো রেডি করতেই হবে, তারপরে প্রত্যেকটি মডেলকে সূক্ষ্মভাবে এখানে সমস্ত রকমভাবে ক্যালকুলেশন করার পরে, হিসাব নিকাশ করার পরে, পরীক্ষা করার পরে, তারপরে কিন্তু এক একটি স্টেপ ওখানে পৌঁছে দেওয়া হবে। এবং প্রত্যেকটি স্টেপকে পৌঁছানোর জন্য যে কত প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে সেটা কিন্তু আমরা একটু হলেও অনুমান করতে পারি। সেই রকম প্রত্যেকটি স্টেপকে কাটাতে এবং সব কিছু রেডি করতে একটু টাইম লাগবে, অন্তত 7 বছর লাগবে বলে ওনারা দাবি করছে, একটু কম বেশি লাগতে পারে। এবার যখন বিএসএ কমপ্লিট হয়ে যাবে, অন্তরিক্ষ যে স্টেশনটি ভারতের স্পেস স্টেশন, বর্তমানে স্পেস স্টেশন আছে আমেরিকা, সেখানে চায়না, রাশিয়া সকলে মিলে কাজ করেন এবং নিজস্ব স্পেস স্টেশন যখন ভারতের হবে, সেই স্পেস স্টেশনে প্রথম দিকে যিনারা যাবেন ঘুরতে, যেনারা অন্তরিক্ষ বা স্পেসে ঘুরতে যাবেন বা ওখানে যাবেন, তিনাদের জন্যে 3 থেকে 6 মাসের ব্যবস্থা আপাতত করা হচ্ছে, যে ওনারা 3 থেকে 6 মাস সেই স্পেস স্টেশনে থাকতে পারবে। যদি কোনো বাই চান্সে কোনোভাবে সেখানে বিঘ্ন ঘটে যায়, 6 মাসের আহার আদি সমস্ত রকম ব্যবস্থা সেখানে থাকবে। এই 6 মাস কিন্তু তিনারা ওখানে নির্বাধায় জীবনযাপন করতে পারবে। এবার আসি স্পেস স্টেশন কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এই স্পেস স্টেশনের কেন দরকার হয়ে পড়ছে এবং বিশ্ববাসী এত কোটি কোটি টাকা এবং জীবনের রিস্ক নিয়ে কেন মহাকাশে স্টেশন নির্মাণ করছে, এটা কিন্তু আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় বা ভাবার বিষয়। কেন করছে এরকম? একটু ভাবুন, একটু ভাবুন যে প্রতিদিন আমরা যে মুহূর্তগুলো দেখি যে খবরের কাগজে, যে হয়তো আজ থেকে কয়েক হাজার বছর বা আগে বা কয়েক হাজার কোটি বছর আগে, চাঁদের কথাই বলছি, মঙ্গলের কথাই বলছি, সব থেকে কাছে যেগুলি আছে, মঙ্গলে হয়তো সৌরঝড় বা চাঁদে কোনো সৌরঝড় হয়েছিল বা এমন একটি পরিবর্তন এসেছিল যেখান থেকে গ্যাসীয় স্তর ধ্বংস হয়ে গেছে, তাই তো সেখানে আজকে আর জীবন নেই। তাহলে চাঁদে মঙ্গলে যদি এরকম বিঘ্ন হতে পারে, তাহলে পৃথিবীতেও যে ভবিষ্যতে হতে পারে বা হবে না সেটাও কিন্তু আমরা বলতে পারছি না, এবং হওয়ার সম্ভাবনাটাই কিন্তু প্রবল দেখছেন বিজ্ঞানীরা যে এইরকম কিন্তু বিঘ্ন পৃথিবীর বুকে আসতে পারে এবং সেই জন্য পৃথিবীবাসীকে অ্যাকচুয়ালি বিশেষ করে পৃথিবী থেকে অন্য কোথাও সুরক্ষিত থাকার এবং সেই সুরক্ষিত জায়গাটি কোথায় হবে মানুষের, এই মানব প্রজাতির তার চেষ্টাই কিন্তু এটা করা হচ্ছে। কারণ কি, এই স্টেশনে তো থাকতে পারবে না, কারণ বাস স্ট্যান্ডে আর কত লোক গিয়ে থাকবে এটাও কিন্তু আমরা জানি, বুঝতে পারি, কারণ একটা স্টেশনে সকলেই থাকতে পারবে না। কিন্তু স্টেশনটি আমাদের যে কৃষ্ণনগর থেকে করিমপুর, করিমপুর থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে মালদা, এই যে একটি স্টেপ বাই স্টেপে পৌঁছে দেয়, সেই স্টেপ বাই স্টেপে পৌঁছানোর মাধ্যমটাই হচ্ছে এই স্পেস সেন্টার। কারণ এটি মানব সভ্যতার এক গ্রহ থেকে অন্য গ্রহে যাওয়ার প্রথম ধাপ বলতে পারি, কারণ ওটা স্টেশন, ওখান থেকে আবার পরিকল্পনা করা হবে। পৃথিবী থেকে যদি 400 কিলোমিটার দূরে একটা স্টেশন মানুষ তৈরি করতে পারছে, তাহলে ভাবুন এর পরবর্তী আরও 10-20 বছর পরে সেই স্টেশন থেকে আরও কতশো কিলোমিটার দূরের একটি জায়গায় নিজেদের স্টেশন তৈরি করতে পারবেন। এরকম ভাবতে ভাবতে হয়তো কোনো গ্রহে নিশ্চয়ই তারা এরকম একটি জায়গা, সকলের থাকার জায়গা পেয়ে যাবেন বা পাবেন বলে কিন্তু সকলের বিশ্বাস, আমাদেরও বিশ্বাস। এই অসীম ব্রহ্মাণ্ডের 89 যে তারামণ্ডল আছে, বলছি তারামণ্ডল, তো এক তারামণ্ডলে কিন্তু লাখ লাখ তারা অবস্থান করছে, গ্রহ নক্ষত্র অবস্থান করছে। সেই লাখ লাখ গ্রহ নক্ষত্রের মধ্যে কোনো একটি গ্রহ নক্ষত্র কি পাওয়া যাবে না যেখানে এইরকম পৃথিবীর মতো সকলে সুন্দর জীবনযাপন করার একটি বাতাবরণ বা ওয়েদার আছে? নিশ্চয়ই আছে, শুধু একটি নয়, এরকম হাজার হাজার কিন্তু পৃথিবীর মতো এরকম পরিবেশ আছে বলেই বিশ্বাস করি। এরকম এমন সেই পরিবেশকে খুঁজে পাওয়ার জন্য, সেই গ্রহটি খুঁজে পাওয়ার জন্যেই কিন্তু এই প্রচেষ্টাগুলি। অ্যাকচুয়ালি ভাববেন না যে স্টেশনগুলি বানাচ্ছে চাঁদ থেকে তেল নিয়ে চলে আসবে, চাঁদ থেকে সোনা নিয়ে চলে আসবে, চাঁদ চাঁদি নিয়ে চলে আসবে। শুধু এই সোনা চাঁদি পাওয়ার জন্যে মানুষ এই পরিশ্রম, এই জীবনের ঝুঁকি, এই অর্থ ব্যয় করছেন না। নিজেদের সুখ শান্তিকে জলাঞ্জলি দিয়ে দিন রাত এরকম গবেষণার মধ্যে ডুবে আছেন, সেটা কিন্তু অন্তত আমি বিশ্বাস করি না, আমার মতো হয়তো অনেকেই বিশ্বাস করবেন না। এবং সকলেই এমনটি আমরা ধারণা রাখছি যে সেই জায়গাটা অবশ্যই মানুষ খুঁজে বের করতে পারবেন। এবং শেষ পর্যন্ত এই যে দৌড়টা শুরু হয়েছে মানব জাতির, সেই মানব জাতির ওই দৌড় লক্ষ্যে গিয়েই শেষ হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যেতে যেতে বলে দিই, এই যে ফার্স্ট মডিউলটি তৈরি করা হচ্ছে যে বিএস এর, সেই বিএস এর ওজন হবে 52 টন। ভালো থাকবেন, শুভরাত্রি।